নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে ম্যাঙ্গো ক্যান্ডি হবে। এর জন্যে আম নিয়ে নিয়েছি আমি। বানাতেও খুবই সোজা আর উপকরণও খুবই কম, দুটি উপকরণই হয়ে যাবে আম ক্যান্ডি। এবারে আমের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। এইভাবে আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। এগুলো আমার কাটা হয়ে গেছে। আর এখানে আমি জল চাপিয়ে দিচ্ছি। জলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। জলটা আমার ফুটে এসছে। এবারে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এই আমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এইভাবে সিদ্ধটা করতে হবে, খুব গলে গেলে হবে না ভালো। এভাবে একটু শক্ত শক্তভাবে সিদ্ধটা করতে হবে। এবারে আমি জল থেকে ছেঁকে তুলে নেবো সব। গরম অবস্থায় আমি চিনি দিয়ে দিচ্ছি। গরম অবস্থায় চিনি দিলে চিনিটা গলে যাবে। যেভাবে আমটা নেবেন সেইভাবে চিনিটা দিবেন। আপনাদের হাতে যদি সময় কম থাকে 3-4 ঘন্টা রেখে দিয়ে রোদে দিতে পারেন, তবে আমি রাতে সারা রাত রেখে দেবো, তারপর কালকে সকালে উঠে আমি রোদে দেবো। আমি এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফ্রিজে রেখে দেবো। যেহেতু গরমের দিন বাইরে রাখলে খারাপ হয়ে যেতে পারে। ক্যান্ডিগুলো আমার কতটা চিনির থেকে রস বেরিয়েছে। এবারে ক্যান্ডিগুলো আমার সারা রাত ধরে ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে নিলাম। এবার চিনির রস থেকে আমি তুলে নিচ্ছি। তুলে একটা থালার মধ্যে এইভাবে রেখে দিচ্ছি, রসটাকে ঝরিয়ে ঝরিয়ে তারপরে রোদে দিয়ে দেবো। ফুটো থালার উপরে দিয়ে দিয়েছি রোদে, যাতে মিষ্টি রসটা পড়ে যায় নিচে যেটুকু আছে। আর তলার মধ্যে একটা থালা দিয়ে দিয়েছি। আমার আমের ক্যান্ডিগুলো শুকিয়ে গেছে। দুদিনের রোদ দিলেই শুকিয়ে যাবে, ভালোভাবে যদি রোদ দেয় তাহলে দুদিনেই শুকিয়ে যাবে। আমার পুরো শুকিয়ে গেছে। এইভাবে বানিয়ে আপনারা সারা বছর ধরে রেখে খেতে পারবেন।